এই Liakat's মক দিয়ে আমার সর্বোচ্চ সিক্স আসছে, আর ফাইনালি আমার আসছে সিক্স পয়েন্ট ফাইভ। আমার বর্তমান স্কোর হচ্ছে লিসেনিংয়ে আসছে সেভেন পয়েন্ট ফাইভ, আর রিডিংয়ে সেভেন পয়েন্ট, স্পিকিংয়ে সিক্স পয়েন্ট, আর রাইটিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ আসছে। সত্য কথা বলতে আমি প্রথমে হচ্ছে যে অনলাইনে কোথায় IELTS করলে ভালো হবে এগুলো সার্চ করি, তারপর অনেকগুলো সাইট পাই। তো আমি রিভিউ পড়া শুরু করি। তো আমি Liakat's কিছু ভালো পজিটিভ রিভিউ পাই, পাওয়ার পরে হচ্ছে যে আমি Liakat's যোগাযোগ করি, তারপর তো ভর্তি হলাম। প্রথম থেকেই বলি, আমি যখন প্রথম দিন আসছি ভর্তি হলাম, সেদিন আমার মানে আনফর্চুনেটলি লিয়াকত স্যারের সাথে আমার দেখা হয়নি। তবে আমি ভর্তি হয়ে যাই এবং কথা থাকে যে আগামী একটা ডেট দেয় যে ওই দিনে স্যার আসবেন। তারপর এক সেদিন আমি আসি, লিয়াকত স্যারের সাথে আমার দেখা হয়। তো সবথেকে পজিটিভ দিক ছিল স্যার খুব আমাকে খুব ইন্সপায়ারেশন দিচ্ছিলেন, যে এর কারণ হচ্ছে এর আমি তার আগে হচ্ছে যে ঘটে যাওয়া আমার একটা ব্যর্থতার গল্প বলেছিলাম স্যারকে, কারণ এর আগে আমি একবার ভিসা এম্বাসিতে দাঁড়িয়ে মানে ইউএস এম্বাসিতে দাঁড়িয়ে ভিসা পাই নাই। স্যার আমাকে খুবই পজিটিভ কিছু কি বলে উৎসাহ দিয়েছিলেন, সেটা সেটা আমার খুবই মনে ছিল। আমি খুব তখন আমি আরো বেশি আগ্রহ পেলাম ক্লাসগুলো করার জন্য। এরপর আমি যখন ক্লাসে শুরু করি, ফাইনালি আমি যখন ক্লাসরুমে প্রবেশ করি, তার দুই একটা ক্লাস করার পরে শ্রদ্ধেয় সাব্বির স্যার, কি বলবো এটা আসলে আমি মুখে বললে অনেক কম হয়ে যাবে। তো আমি সাব্বির স্যারের কাছে এসেই আমি এই যে বাক্য গঠনটা অ্যাটলিস্ট এত এত চমৎকার করে উনি বুঝিয়েছেন, এবং এত একটা কোনো একটা জিনিস বোঝানোর জন্য অনেকগুলো তথ্য দিয়ে অনেকগুলো উদাহরণ দিয়ে যে উনি এমনভাবে বোঝাতেন যে সত্যি আমার বাসায় গিয়ে এটা নিয়ে আর প্র্যাকটিস না করলেও হতো, কারণ ওইটা আসলে মাথায় মানে গেঁথে যেত। এটা সবচেয়ে পজিটিভ দিক। আমি Liakat's সাতটা মক টেস্ট দিয়েছি। মক টেস্ট পরিবেশ খুবই সুন্দর, এতে কোনো সন্দেহ নাই। মক টেস্টের মানও খুব ভালো, বিশেষ করে স্পিকিং রাইটিংয়ের ফিডব্যাক আমার খুব কাজে দিয়েছে। কারণ আমি আমার আমি যেরকম আমি বলি যে আমি প্রথম যখন স্পিকিং দিই বা রাইটিং দিই তখন ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ এর বেশি আমার কখনো আসতো না। কিন্তু আমি যখন স্যারের ইনস্ট্রাকশনগুলো ভালোভাবে ফলো করা শুরু করলাম, সাব্বির স্যার আমাকে যেভাবে বলতেন আমি ও চেষ্টা করতাম সেভাবে করতে, একটা পর্যায়ে যেয়ে আমি সিক্স এভারেজ ম্যাক্সিমাম যে সিক্স পেতাম। এরপর আমি আর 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 বাইরে আরও দু একটা মক টেস্ট দিই, কিন্তু এটা খুবই স্ট্যান্ডার্ড ছিল, অবশ্যই এটা বলতে হবে। কিন্তু নেক্সট যারা পরীক্ষা দিবেন তাদের কাছে হচ্ছে যে আমি কি বলবো, আমার পরামর্শ হচ্ছে যে যেহেতু আমি অভিজ্ঞতাটা নিয়েছি, যদি কেউ ঠিকঠাক মতো প্র্যাকটিস করেন এবং স্যার যেভাবে যে ভুলগুলো ধরিয়ে দেন বা যেভাবে যে ইনস্ট্রাকশনগুলো দেন সেটা যদি কেউ ফলো করেন, ইনশাল্লাহ তার রেজাল্ট অবশ্যই ভালো হবে। লেখ হচ্ছে আমি আসা থেকে মানে আমার ভর্তি হওয়া থেকে একদম কোর্স শেষ পর্যন্ত আমি যাদের সাথে আমার পরিচয় হয়েছে তারা প্রত্যেকেই খুবই কোঅপারেটিভ এবং খুবই ভালো, অবশ্যই ভালো। কারণ আমি দেখা যাচ্ছে একটু বেশি দিনে আসছি, কারণ আমার আমি প্রথমে কোর্স শুরু করেছি, শুরু করে মাঝখানে তিন চার মাস গ্যাপ দিয়েছি, দিয়ে আবার শুরু করেছি, যে কারণে আমার একটু বেশি দিন আসা যাওয়া হয়েছে। আমার এমন কোনো অভিজ্ঞতা নেই যেটা আসলে মন খারাপ করার মতো বা কোনো অভিযোগ করার মতো।